আছি বোকাইনগর ইউনিয়নের বোর্ড বাজারে। এখানে আমাদের গৌরীপুরের আদলে নির্মিত অসাধারণ সৌন্দর্য এবং অসাধারণ পরিপাটি স্বপ্নপুরী ক্যাফে, তাই না?
Food park, food park, food park.
স্বপ্নপুরী ফুড পার্ক। অর্থাৎ এই স্বপ্নপুরী ফুড পার্কে আজকে আতিক মামার দাওয়াতের সুবাদে হুট করেই চলে আসা,
হুম।
আতিক মামার দাওয়াতে হুট করে চলে আসা। তো এখানে আসার পর ভালো লেগেছে, অসাধারণ ভালো লেগেছে। তো আমরা এখন আমাদের টিচার স্টাফ সহ পরিচিত যদি কেউ কোনো সময় বলে আমাদেরকে যে আসলে আমাদের কোথাও ঘুরতে যেতে চাচ্ছে তারা, হয়তো হতে পারে পরিবার সহ অথবা বন্ধু বান্ধব, তখন আমরা তাদেরকে সাজেস্ট করতে পারি এই জায়গাটা সম্পর্কে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটা জায়গা। রাত্রে আসলে যে ভিউটা পাওয়া যাবে দিনে হয়তো সেটা পাওয়া যেতে নাও পারে, তবে আমরা রাতে এসেছি, রাতের ফ্লেভার পাচ্ছি। দিনে আসলে হয়তো দিনের আসবে।
আর
সর্বোপরি সবার সবার মানে আহ্বান থাকবে, যদি কেউ সময় পার করতে চান, ভালো সময় পার করতে চান, তাহলে আপনারা চলে আসতে পারেন এই স্বপ্নপুরী ফুড
পার্ক ডালিয়া বিলে অবস্থিত।
আর এই স্বপ্নপুরী ফুড পার্কটি হচ্ছে ডালিয়া বিলে অবস্থিত। সব দেরি নয়, দ্রুতই চলে আসবেন আপনারা। ধন্যবাদ। এক্সকিউজ মি, আমি দুঃখিত, আমরা তো আপনাদেরকে বিরক্ত করতে আসি। সো চলে এসেছে আমাদের স্বপ্নপুরী ফুড পার্কের অর্ডারকৃত আমাদের 3 নাম্বার সিরিয়াল, কয় নাম্বার?
সেট মেনু 3 নম্বর।
সেট মেনু 3 নাম্বার। ভাইয়ের নাম কি আপনার? মোহাম্মদ রাসেল ভাই, তিনি আমাদের খেদমতে আছে। ইনশাআল্লাহ আপনাদের স্বপ্নপুরী সম্পর্কে কিছু বলেন।
অ্যাকচুয়ালি আমাদের স্বপ্নপুরী অনেক ভালো, আর আমাদের খাবারগুলো অনেক ভালো হয়। আর আপনারা যেই সেট মেনু অর্ডার করছেন সেটা আশা করি অনেক ভালো হবে।
দাওয়াত দেবেন না আশেপাশে যারা আছে ওদের?
আর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই আমাদের ফুড পার্ক স্বপ্নপুরী, স্বপ্ন ফুড পার্ক অবশ্যই আসবেন। হ্যাঁ, আপনার জন্য দাওয়াত রইল।